আজকে আমি নিয়ে এসেছি চট্টগ্রামের ঐতিহ্য মেজবানির গোস্ত রান্নার রেসিপি। সো আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? সো আমি মাংসগুলো সুন্দর করে ধুয়ে রেখেছি। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর আপনার এলাচি, দারুচিনি, রং সবগুলো দিলাম। এখন একটু টক দিয়ে টক দই দিব। তারপর কাঁচামরিচ বাটা, আদা বাটা, গুঁড়ো, মশলা গুঁড়ো, ধনের গুঁড়া দিয়ে লবণ স্বাদ মতো দিবেন। এটা হলো আপনার মেজবানির গরু মাংসের মশলার প্যাকেট। একটা বড় প্যাকেট থাকে, একটা ছোট প্যাকেট। আমি ফার্স্ট টাইম বড় প্যাকেটটা ইউজ করব। সবগুলো আমি দিলাম প্যাকেটে। এরপর সরিষার তেল। আপনার সরিষার তেলে কিন্তু গরুর মাংসের মশলার কিন্তু যে ঘ্রাণটা পাবেন সেটা সরিষার তেল দিয়ে করতে হবে। সরিষার তেল না দিলে আপনি মেজবানির মাংসের ওটা পাবেন না। আমি সরষের তেল দিয়ে সব কিছু উপকরণ ভালো করে মেখে নিচ্ছি। আপনি যত মিক্স করবেন তত আপনার রান্নার স্বাদ বাড়বে। মাংসগুলোতে ভালো করে মিক্স করে নিতে হবে, সব উপকরণ মিশিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, দেখবেন অনেক স্বাদ খেতে। এরপর আমি মৃদু তাপে চুলায় বসিয়ে দিলাম। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসেছে। এরপর কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর আপনার প্যাকেটে যে ছোটো প্যাকেটটা ছিল গরু মাংসের মশলার প্যাকেটের মধ্যে ছোটো প্যাকেটটা আমি দিয়ে দিলাম। অন্য ফ্রাইদানিতে আমি পেঁয়াজ কুচিগুলো একটু কালার করে নিচ্ছি তেলে। এরপর আমি এগুলো দিয়ে দিলাম। এরপর নেড়ে আপনাদেরকে দেখাবো। দেখুন কি সুন্দর কালার, যেমনটা ঘ্রাণ তেমনটা স্বাদ খেতে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। মেজবানি গরুর মাংসের মশলার প্যাকেট দিয়ে আপনারা বাসায় মেজবানি গরু খেতে পারবেন। দেখুন আমি দেখাচ্ছি, গরম গরম ভাতের সাথে খেতে অনেক মজা। সো আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজ এতটুকু, আল্লাহ হাফেজ।